Hi friends, welcome back my YouTube channel. আমার চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোর্ট ও অন্যান্য চাকরির তথ্য পেতে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আজকের আলোচ্য বিষয় হচ্ছে Bankura Court group d বিগত পরীক্ষায় বাংলা ও জিকে প্রশ্নগুলি যেগুলো এসছে সেটা নিয়ে আলোচনা। আজকের ভিডিওটির শেষ পর্যন্ত দেখলে তোমরা ধারণা পাবে যে কোথা থেকে প্রশ্ন আসে, কোন জিকের কোন কোন পার্টগুলো থেকে বেশি প্রশ্ন আসে, কোন বিষয়টা ফোকাস করবে সে বিষয়ে সম্যক ধারণা পাবে। তোমরা যদি ভালোভাবে প্রিপারেশন নাও তাহলে কোর্টের জন্য একটি সিট তোমার, কারণ ভ্যাকেন্সি যেরকম কম সেরকম কম্পিটিশনও কম। এবার লোয়ার ডিভিশন ক্লার্ক ডেসক্রিপটিভ বা মেন্স পরীক্ষা নেই। বাঁকুড়া কোর্টের এলডিসিতে মেন্স পরীক্ষা নেই। কোশ্চেন প্যাটার্ন সম্পূর্ণ আলাদা বিগত বছরের তুলনায়। 2018 সালের যে নোটিফিকেশান এসছে এবং 2024 সালে যে নোটিফিকেশান এসছে সেটার নাম্বার বিভাজন সম্পূর্ণ আলাদা। সেটা নিয়ে একটা আলাদা ভিডিও বানিয়ে দেব, সমস্ত কিছু ডাউট ক্লিয়ার করে দেব। বর্তমানে যে এলডিসির মেন এক্সাম রয়েছে সামনে, সেখানে ইংরেজি ট্রান্সলেশন যে আসে, ইংরেজি থেকে বাংলা, বাংলা থেকে ইংরেজি অনুবাদ, সেটা একটা আলাদা ক্লাস করাবো। আবারও বলি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। টেলিগ্রামের চ্যানেলের সাথে যুক্ত হতে ডিসক্রিপশন বক্সে ভিজিট করবেন। ধন্যবাদ। চলুন শুরু করি আজকের আলোচনা। ভারতবর্ষের প্রথম পাতাল রেল চালু হয় কলকাতায় এবং নদীর নিচে প্রথম রেল কলকাতাতেই চালু হয়। নেক্সট কোয়েশ্চেন, সিপাহী বিদ্রোহ হয় 1857 সালে, যা আমরা মহাবিদ্রোহ নামেই জানি। নেক্সট প্রশ্ন, গৌতম বুদ্ধের প্রকৃত নাম হচ্ছে সিদ্ধার্থ। নেক্সট কোয়েশ্চেন, পৃথিবীর বৃহত্তম দ্বীপটি হলো গ্রিনল্যান্ড। নেক্সট কোয়েশ্চেন, এদের মধ্যে কোনটি তাপমাত্রার একক নয়? নাবাচক প্রশ্ন, এটা খেয়াল করবে, এই প্রশ্নটা এখন বর্তমানে রাজ্যের সমস্ত পরীক্ষায় আসে নাবাচক প্রশ্ন, সেটা অপশন হচ্ছে কান্ডালা, অপশন বি। নেক্সট প্রশ্ন হচ্ছে কম্পিউটারের হৃদয়, হার্ট অফ কম্পিউটার বলা হয় সিপিইউকে। সিপিইউ, এটার ফুল ফর্ম জেনে নেবে, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। এটার ফুল ফর্ম আছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। নেক্সট হচ্ছে কোন ভারতীয় মহিলা খেলোয়াড় প্রথম অলিম্পিক পদক জেতেন? সেটা হচ্ছে কার্লাম মালেশ্বরী। নেক্সট কোয়েশ্চেন, ভারতবর্ষের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম হচ্ছে আর্যভট্ট। নেক্সট কোয়েশ্চেন, কাকে ভারতের আণবিক শক্তির প্রকল্পের জনক বলা হয়? আণবিক শক্তির প্রকল্পের জনক হচ্ছেন হোমি জে ভাবা, হোমি জাহাঙ্গীর ভাবা। নেক্সট কোয়েশ্চেন, দীপা কর্মকার কোন খেলার সাথে যুক্ত? দীপা কর্মকার জিমন্যাস্টিক খেলার সাথে যুক্ত। নেক্সট কোয়েশ্চেন, গোল্ডেন গার্ল বইটি হচ্ছে কার আত্মজীবনী? PT Usha. তিস্তার জলবন্টন বিষয়টি ভারতবর্ষের সাথে যে প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্কিত তার নাম হচ্ছে বাংলাদেশ। তিস্তা চুক্তি মাঝে মাঝে খবরের কাগজে আমরা দেখতে পাই। নেক্সট কোয়েশ্চেন, পিৎজা কোন দেশের ঐতিহ্যগত খাবার? এটা হচ্ছে option C Italy. Next question, ভারতবর্ষে প্রথম পঞ্চায়েতি রাজ শুরু হয় রাজস্থান, পাঞ্জাব। কোন সালে এটা তোমরা কমেন্ট বক্সে বলবে। নেক্সট কোয়েশ্চেন, আন্তর্জাতিক ক্রিকেট খেলায় কে সবচেয়ে বেশি ম্যান অফ the match জেতেন? এটা হচ্ছে অপশন সি সচিন তেন্ডুলকর। গান্ধীবুড়ি নামে পরিচিত হচ্ছে মাতাঙ্গিনী হাজরা। নেক্সট কোয়েশ্চেন, কম্পিউটারের জনক হচ্ছেন option A Charles Babbage. Next question, Indian Super League. Indian Super League খেলা হচ্ছে ফুটবল খেলাকে কেন্দ্র করে হয় এবং আর একটা হচ্ছে আইপিএল, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ, এটা ক্রিকেট। চট্টগ্রাম অস্ত্রাগার দখলের নায়ক ছিলেন সূর্য সেন, তিনি মাস্টারদা নামেও পরিচিত। নেক্সট কোয়েশ্চেন, বিখ্যাত দলমাদল কামানটি বর্তমানে রাখা আছে বিষ্ণুপুরে। কোন সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়? এটা হচ্ছে অপশন এ 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়। মুন্সী প্রেমচাঁদ ছিলেন, এখানে আরেকটা বিষয় জানাই, এখানে এসছে এটা কত সালে প্রথম বিশ্বযুদ্ধ হয়। আর পূর্ব বর্ধমান কোর্টের প্রসেস সার্ভারে এসেছিল এই বিশ্বযুদ্ধ থেকে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার, যে হিরোশিমা নাগাসাকি যে বোমা ফেলা হয় সেটা কত সালে? সেটা হচ্ছে 1945 সালে। নেক্সট কোয়েশ্চেন, মুন্সী প্রেমচাঁদ ছিলেন একজন বিখ্যাত হিন্দি লেখক, তার বিখ্যাত রচনা হচ্ছে গোদান। এটা ভালোভাবে মাথায় রাখবে, গোদান, এটা হামেশাই আসে। নেক্সট কোশ্চেন, ইটানগর রাজধানী হচ্ছে কার, কোন রাজ্যের রাজধানী? এটা হচ্ছে অরুণাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, ত্রিপুরা, এগুলো তোমরা কমেন্টে জানাবে। নেক্সট কোয়েশ্চেন, 1905 সালে স্বদেশী আন্দোলন শুরু হওয়ার কারণ ছিল বঙ্গভঙ্গ, লর্ড কার্জন বঙ্গভঙ্গ বাংলা ভাগ করেছিলেন। সেনা দিবস পালিত হয় 15ই জানুয়ারি প্রতি বছর। নেক্সট কোয়েশ্চেন, গুপি গাইন বাঘা বাইন গ্রন্থ রচনা করেন সত্যজিৎ রায়।
নোবেল পুরস্কার প্রবর্তন করা দেশটির নাম হচ্ছে সুইডেন। আনন্দমঠ গ্রন্থের রচয়িতা হচ্ছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এখান থেকে বন্দে মাতরম গানটি নেওয়া হয়। নেক্সট হচ্ছে রাজঘাট কোন মহাজীবনের সমাধিক্ষেত্র? রাজঘাট হচ্ছে মহাত্মা গান্ধী সমাধিক্ষেত্র। অলিম্পিকের পাঁচটি বলয়ের অর্থ হচ্ছে পাঁচটি মহাদেশ। সবচেয়ে কম বয়সে নোবেল পুরস্কার পান শান্তির জন্য, সেটা হচ্ছে মালালা ইউসুফজাই, ইনি পাকিস্তানের বাসিন্দা। বিশ্ব মানব অধিকার দিবস পালিত হয় 10 ডিসেম্বর। এবার বাংলা থেকে প্রশ্ন, বাংলা থেকে কোথা থেকে কোন কোন বিষয়গুলো থেকে প্রশ্ন আসে সেটা নিয়ে আলোচনা করব। আসে সন্ধি বিচ্ছেদ, সমাস, কারক, এক কথায় প্রকাশ, বানান প্রভৃতি, জেন্ডার, উদ্বেগ, উদ্বেগের পদটির বিশেষণে পরিবর্তিত রূপ হলো উদ্বিগ্ন। এখানে গয়ন উদ্বিগ্ন, অপশন সি। যাহার কথা হইতেও ভয় নাই, এটা এক কথায় প্রকাশ থেকে এসছে, সেটা হচ্ছে অকুত ভয়। গঠন অনুসারে বাক্য প্রধানত কত প্রকার? গঠন অনুসারে বাক্য তিন প্রকার: সরল বাক্য, যৌগিক বাক্য ও জটিল বাক্য। যে নারীর হাসি পবিত্র ও সুন্দর, সেটা হচ্ছে সুচিস্মিতা। যে আগে কখনো হয়নি, যা আগে কখনো হয়নি, সেটা হচ্ছে অভূতপূর্ব। পুরোহিত শব্দের সঠিক বিপরীত শব্দ হলো যজমান, অপশন সি। তপস্বী স্ত্রীলিঙ্গ হচ্ছে তপস্বিনী, অপশন এ। ভিখারি, ভিখারির স্ত্রীলিঙ্গ হচ্ছে ভিখারিনী। শিরস্ত্রাণ শব্দটির সন্ধি বিচ্ছেদ হলো শিরঃ যুক্ত ত্রাণ, এখানে শির আর এই দন্তাস্বর জন্য এখানে বিসর্গ বসেছে, তারপর বাকিটা বসে গেছে, শিরঃ যুক্ত ত্রাণ, শিরস্ত্রাণ। নেক্সট, শুদ্ধ বানানটি নির্বাচন করো। শুদ্ধ বানান হচ্ছে আসক্তি, অপশন বি। এখানে দন্তাস্বয় বয় যুক্ত হবে না, দন্তাস্বয় জফলা হবে না, তালবস্য হবে না।
সঠিক বানানটি চিহ্নিত করো। এখানে সঠিক বানান হচ্ছে বৃহস্পতি, অপশন সি। আর এটা সন্ধি বিচ্ছেদ করলে হয় বৃহ যুক্ত পতি, বৃহস্পতি। নেক্সট কোয়েশ্চেন। আজকে আমরা এতটুকুই আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে ইংরেজি এবং অঙ্ক ক্লাসটি আলোচনা করব। ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, সেই জন্য একটি ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করলাম না। একটা বিশেষ নির্দেশিকা, This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Thank you. Please subscribe my channel.